নমস্কার, Apparently Adhyastha Bangla চ্যানেলে 7 দিনের 7টি বইয়ের আলোচনার মধ্যে আজকে আমার গুরুদেবের কথা সংবলিত যে বই ভগবান উবাচের দ্বিতীয় ভাগ, তার প্রথম অধ্যায় থেকে আলোচনার চেষ্টা করছি। এই বইটি সম্পর্কে একটু বলে রাখি, ভগবান প্রতি সন্ধ্যায় আমাদের ক্লাস নেন বা ভক্তদের সাথে কোনো কথা বলছেন, আলোচনা করছেন, সেই সমস্ত কথাগুলিকে টেপ রেকর্ডারে রেখে লিপিবদ্ধ করা হয়েছিল। সেইটি নিয়েই ভগবান উবাচ ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি প্রকাশ করেছিল প্রথম ভাগ। সেই বইটি এতবার পুনর্মুদ্রণ করতে হয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না যে সেটি কি দুর্মূল্য বই ছিল, যে যেখানে ভগবানের সোজাসুজি অমৃতবাণী, কোনো আমার মতন দুর্ভাগা বা অভাগার ব্যাখ্যা নয়। না, আমি দুর্ভাগা বা অভাগা নই, আমি ভগবানের শিষ্যা। এদিক থেকে আমি সব পেয়ে গেছি জীবনের, এটা সত্য। তো সেই জন্য আরও ভগবানের বাণী সংবলিত বই আমরা চেষ্টা করেছিলাম ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির তরফ থেকে। আজকে প্রথম অধ্যায় শুরু করার চেষ্টা করছি, ব্যাখ্যারও চেষ্টা করছি। নিজের গুরুর কথা তো ব্যাখ্যা করতে গেলে একটু বুকে কাঁপন ধরেই। প্রথম অধ্যায় শুরু হচ্ছে রামনবমী থেকে। রাম ভগবানের সব থেকে প্রিয় ছিলেন রাম। সেই রামনবমী দিয়ে আজকে রামনবমীর দিন ভগবান যে আলোচনা করেছিলেন সেই আলোচনা শুরু করছি এবং প্রতিটি বইয়ের মতন এই বইটিও প্রথম পাতা থেকে শুরু হচ্ছে। প্রত্যেকটি অধ্যায় একদম সম্পূর্ণভাবে বিশ্লেষিত করার চেষ্টা করি, শেষ অধ্যায় অবধি যাওয়া হবে। আজ রামের জন্মদিন। রাম সত্যের প্রতীক, রাম অবতার স্বয়ং ভগবান। ভগবান বলছেন এই কথাগুলো, এর মধ্যে অন্য কারুর কথা মিক্সিং নেই, শুধুমাত্র ভগবানের কথাই এখানে বলা আছে। ভগবান বলছেন আজকে রামের জন্মদিন, কিন্তু রামের জন্মদিন কারণটা কি পিছনে? তিনি সত্যের প্রতীক, রাম অবতার স্বয়ং ভগবান, তিনি স্বয়ং ভগবান ছিলেন, এটা ভগবান বলছেন। তিনি মানুষের মাঝখানে এসেছেন, দশরথের ঘরে তার জন্ম। তিনি অনেক কীর্তি করেছেন এবং অনেক কীর্তি করেছেন বলেই বহু হাজার বছর আগে সেই ইতিহাস রয়ে গিয়েছে। বলছে তিনি অবতার বা ভগবান স্বয়ং, তিনি সত্যের প্রতীক বলে থেমে গেলে হবে না। তিনি করেছেন কি যার জন্য এত বছর পরে আমরা আলোচনা করছি? বলছে তিনি মানুষের মাঝে এসেছিলেন, দশরথের ঘরে জন্মেছিলেন।
ঠাকুর বলছেন, অর্থাৎ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব রাম ঠাকুর বলছেন, সেই রামও নেই, সেই অযোধ্যাও নেই। ভগবান একবার অযোধ্যায় গেছিলেন, সেই সময়কার স্মৃতিচারণা করছেন, বলছেন যে আমি অযোধ্যায় গিয়েছি, অযোধ্যায় পুলিশ মিলিটারি পাহারা দেয়, অনেক ঝগড়া, রাম কোথায় সেখানে? বলছে অযোধ্যায় পুলিশ মিলিটারি সামাল দেয়, প্রচুর মানুষ, কিন্তু রাম কোথায় সেখানে? ঠাকুর বলেছিলেন সেই রামও নেই, সেই অযোধ্যাও নেই। আর স্বামীজি আর একটা খুব সুন্দর কথা বলেছিলেন, সেই ঠাকুরও নেই, 7 মণ তেলও পুড়বে না, রাধাও নাচবে না, বা 16 মণ ঘিও পুড়বে না, রাধাও নাচবে না, এই ধরনের কিছু একটি কথা বলছে। কিন্তু তার স্মৃতি রয়েছে, আজ তার নাম হচ্ছে, তিনি ভগবান ছিলেন সবাই বলছি, বলছে তিনি ভগবান ছিলেন সেটা সবাই বলছি রাম, কিন্তু তিনি নিজেও সবসময় জানতেন না। এখানে যেন ভগবান নিজের কথাই উদ্ধৃত করছেন, নিজের অবস্থাই উদ্ধৃত করছেন, কেন সেটা হয়তো কয়েকটি পর্ব পরে বোঝা যাবে। বলছে তিনি যখন ছিলেন তখন কিন্তু তার বাবা তাকে চেনেননি, চিনলে বনে পাঠিয়ে দিতে পারতেন না, বা তাকে নিয়ে শর্ত সাপেক্ষ কিছু করতে পারতেন না, কিন্তু তিনি দশরথের ঘরেই জন্মালেন, তার মা তাকে চেনেননি, তিনি নিজেও সবসময় জানতেন না, রাম নিজেও সবসময় মনে রাখতেন না যে তিনি ভগবান, তার স্বরূপ কিছুটা আবরিত থাকতো। বলছে তিনি নিজেও সবসময় জানতেন না তিনি ভগবান, তার স্বরূপ কিছুটা আবরিত থাকতো, তার আসল যে স্বরূপ, যারা অবতার রূপে জন্মগ্রহণ করে তারা স্বরূপ কিছুটা আবরিত করেই নিজেরা রাখে, তারা মায়াধীন, আবার তারা মায়াধীশ, মায়ার অধীন আবার মায়ার অধীশ্বর। সেই মায়ার অধীশ্বর হয়ে কখনো নিজেকে একটু আবৃত করে রাখা, আবার মায়াধীন হয়েও কখনো নিজেকে আবৃত করে রাখা, আবার কখনো সম্পূর্ণ ভগবান রূপে প্রকাশিত হওয়া। বলছে বলা হতো তখনকার দিনের 12 জন ঋষি শুধু জানতে পেরেছিলেন তিনি ঈশ্বর। মাত্র 12 জন ঋষি, ভাবতে পারেন, সেটা সত্য যুগ, সেই সত্য যুগে রাম এসছে, সেটা মাত্র তখন চারিদিকে, এখন সব ঋষিমুনিদের কথা বলি, সেই সময় চারদিকে সেই সব ঋষিমুনিরা বসে আছেন, তাদের মধ্যে মাত্র 12 জন জানতে পারলেন যে তিনি অবতার স্বয়ং।
আমরা পাথরের মূর্তিকে ঈশ্বর কল্পনা করি, ওটাই ঠিক আছে, কিন্তু ঈশ্বর যিনি হবেন তার কোনো রোগ থাকবে না, কোনো শোক থাকবে না, দুঃখ থাকবে না, এটা আমরা ধারণা করি, কিন্তু তা নয়। বলছি ঈশ্বর, আমরা পাথরের মূর্তিকে ঈশ্বর কল্পনা করি, ওটাই ঠিক আছে, ঈশ্বর মানুষ কেন হতে যাবেন এটা আমরা ভাবতেও পারি না, আঁতকে উঠি, কিন্তু হয় হয় বা ঈশ্বরও মানুষ হন। আমি আমার গুরুদেবকে দেখেছি, ভগবানকে দেখেছি, ঈশ্বর মানুষ হন। এবং এটা আমি একদিনে বসে আবেগাপ্লুত হয়ে বলছি না, আমার দীর্ঘ 6 বছরের সময় নষ্ট বলতে পারেন, পরীক্ষা বলতে পারেন, তারপর গিয়ে আমি তাকে ভগবান বলে ডেকেছি। সুতরাং আমার কাছে ভগবান ডাকটা খুব একটা সহজলভ্য বা সহজ মূল্য ছিল না, কারণ তার পিছনে 6 বছরের পরীক্ষা করা ছিল দীর্ঘদিনের। বলছেন যে কিন্তু ঈশ্বর যিনি হবেন তার আমরা তার ভাবি তার কোনো রোগ থাকবে না, তার কোনো শোক তো দূরস্থান, দুঃখও থাকবে না, তিনি তার কিছুতেই কিছু যায় আসবে না। বলছে এটা আমরা ধারণা করি যে তার কোনো রোগ থাকবে না, শোক থাকবে না, দুঃখ থাকবে না, এটা আমরা ধারণা করি, কিন্তু তা নয়। বলছে কিন্তু সেটা নয়। ঠাকুর রামকৃষ্ণদেবের কথায় নরলীলায় যখন তিনি মানুষের মধ্যে আসবেন, মানুষের মতো হয়ে আসবেন। এটা ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলছেন, বলছেন নরলীলায় তিনি যখন মানুষের মধ্যে আসবেন, মানুষের মতো হয়ে আসবেন। মানুষের সন্তানের মুখ মানুষের মতো হয়, মানুষের সন্তানের মুখ মানুষের মতন হয়, বিড়ালের সন্তানের মুখ বিড়ালের মতন হয়। তাই ঈশ্বর যখন মানুষের সন্তান হয়ে আসেন, তার মুখ মানুষের মতনই হয়। কারণ তিনি যদি মানুষের মতো না হয়ে আসেন, তাহলে মানুষের জন্য মানুষের মুক্তির কথা কে বলবে? এটা আমাদের বুঝতে হবে, সেই দুঃখ, সেই যন্ত্রণা, সেই রোগ, সেই শোক। তাই ঈশ্বরকে যখন আসতে হবে তখন মানুষের মতো হয়ে আসতে হবে, সেই রোগ, সেই শোক। ঈশ্বরকে মানুষের মতো হয়ে আসতে হবে, সেই রোগ থাকবে, সেই শোক থাকবে। কারণ তিনি যদি মানুষের মতন না হয়ে আসেন, তাহলে মানুষের জন্য মানুষের মুক্তির কথা কে বলবে? বলছে তাহলে মানুষের জন্য মানুষের মুক্তির কথা কে বলবে? হঠাৎ ঈশ্বর নেমে এলেন সামনে, সেটা এক আধবার ঠিক আছে, বারবার তো সহ্য করতে পারবো না মশাই। তাকে মানুষের মতন হয়ে মানুষের সাথে মিশে গিয়ে তাকে ভুলে থাকতে হয় যে আমি ঈশ্বর, তিনি কত কত কৃপাবান।
বলছে তাই তাকে সব মানুষের মতন করতে হয়, বেশি বেশি করতে হয়, এবং তার কাজ আমরা বুঝি না, আমরা বুঝতে পারি না। বলছে তাকে মানুষের মতো কাজ করতে হয় এবং কাজটা বেশি বেশি করতে হয়। মানুষের মতন অল্প কাজ তিনি করেন না, তিনি বেশি বেশি মানুষের মতন কাজ করেন। তাই জন্যেই হাজার হাজার বছর পরেও তার ইতিহাস আমরা পড়ি, আমরা পালন করি। রামনবমী দিনের কথা তাই ভগবানও পালন করছেন। আর আজ এটা দিয়েই ভগবান উবাচের আলোচনা শুরু হলো, ভগবান উবাচ দ্বিতীয় ভাগ। পরের দিন এই আলোচনারই কন্টিনিউয়েশন হবে। নমস্কার।